হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী নারদ ও বাল্মীকির সংবাদ এবং ক্রৌঞ্চবধ। এর পাশাপাশি আছে বাল্মীকির প্রতি ব্রহ্মার আদেশ। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। আজকের কাহিনীটি আপনাদের সামনে তুলে ধরেছি রাজশেখর বসুর ramayan বালকাণ্ড থেকে সর্গ এক। বেদজ্ঞ তপস্বী পণ্ডিত শ্রেষ্ঠ নারদকে মুনিবর বাল্মীকি জিজ্ঞাসা করলেন, সম্প্রতি পৃথিবীতে কে আছেন যিনি গুণবান, বীর্যবান, ধর্মজ্ঞ, সত্যবাদী ও দৃঢ়ব্রত, যিনি সচ্চরিত্র, সর্বভূতের হিতকারী, বিদ্বান, কর্তব্য পালনে সমর্থ এবং অদ্বিতীয় প্রিয়দর্শন, যিনি আত্মসংযোগী, কান্তিমান, জিতক্রোধ, অসূয়াশূন্য, কাকে রণস্থলে রুষ্ট দেখলে দেবতারাও ভয় পান? বাল্মীকির প্রশ্ন শুনে ত্রিলোক্য নারদ হৃষ্ট হয়ে উত্তর দিলেন, তুমি যে বহু গুণের কথা বললে একাধারে তার মিলন দুর্লভ। তথাপি আমি মনে করে বলছি শোনো, ইক্ষ্বাকু বংশজাত রাম নামে এক বিখ্যাত রাজা আছেন। তিনি সংযত চিত্ত, মহাবীর, কান্তিমান, ধীরস্বভাব, জিতেন্দ্রীয়, বুদ্ধিমান, রাজনীতিজ্ঞ, বাগ্মী ও শত্রুনাশক। তার স্কন্ধদেশ স্থূল, গ্রীবা কম্বুতুল্য রেখান্বিত, হনু সুস্পষ্ট, বক্ষ বিশাল। তিনি অরিগণের দময়িতা। তার বাহু আজানুলম্বিত, মস্তক ও ললাট সুগঠিত এবং বিরচিত। তার অঙ্গ প্রত্যঙ্গ সুষম, সুবিন্যস্ত, বর্ণস্নিগ্ধ। তিনি আয়তনেত্র, প্রতাপশালী, লক্ষ্মীবান ও শুভ লক্ষণযুক্ত। তিনি ধর্মজ্ঞ, সত্যসন্ধ, প্রজাগণের হিতে রত, যশস্বী, জ্ঞানী, শুদ্ধাচার, বিনীত স্বভাব এবং স্থিরচিত্ত। তিনি সর্বগুণান্বিত, কৌশলার আনন্দবর্ধন, গাম্ভীর্যে সমুদ্রতুল্য, ধৈর্যে হিমালয় তুল্য। তারপর নারদ রামের যৌবরাজ্য অভিষেকের আয়োজন, দশরথের মৃত্যু, রামের দণ্ডকারণ্যে বাস, জন্মস্থানে শূর্পণখার নাসাকর্ণচ্ছেদন, রাবণ কর্তৃক সীতাহরণ, রামের সঙ্গে হনুমান ও সুগ্রীবের মিলন, বালিবিদ্ধ সীতার অন্বেষণে বানরগণের চতুর্দিকে যাত্রা, সীতার সহিত হনুমানের সাক্ষাৎ, সমুদ্রের উপর সেতুবন্ধন, রামের সসৈন্যে লঙ্কায় প্রবেশ এবং রাবণবধ, সীতার অগ্নি পরীক্ষা, রামের অযোধ্যায় প্রত্যাগমন এবং রাজ্যগ্রহণ পর্যন্ত ঘটনা সংক্ষেপে বর্ণনা করে পরিশেষে ভবিষ্যদুক্তি করলেন। রামরাজ্যে লোকে আনন্দিত, সন্তুষ্ট, পুষ্ট, ধর্মপরায়ণ, নিরাময়, নিরোগ এবং দুর্ভিক্ষ ভয় শূন্য হবে। কোনো পুরুষ কখনো পুত্রের মৃত্যু দেখবে না। নারীগণ নিত্য অবিধবা থাকবে এবং পতিব্রতা হবে। রামচন্দ্র অনেক রাজবংশ স্থাপিত করবে এবং এই পৃথিবীতে চতুর্বর্ণের প্রজাকে নিজ নিজ ধর্মে নিযুক্ত রাখবেন। 11,000 বৎসর রাজত্ব করে রাম ব্রহ্মলোকে প্রস্থান করবেন। এই পবিত্র পাপনাশক পুণ্যজনক বেদতুল্য রামচরিত পাঠ করে সে সর্বপাপ থেকে মুক্ত হবে। এতক্ষণ নারদ ও বাল্মীকির সংবাদ আপনাদের শোনালাম। এবার শোনাচ্ছি ক্রৌঞ্চবধ এবং বাল্মীকির প্রতি ব্রহ্মার আদেশ। নারদ দেবলোকে চলে যাওয়ার পর বাল্মীকি জাহ্নবীর নিকটস্থ তমসার নদীর তীরে এলেন এবং পার্শ্ববর্তী শিষ্য ভরদ্বাজকে বললেন, ভরদ্বাজ, দেখো এই তীর্থ কেমন কর্দমশূন্য রমণীয়, এর জল সচ্চরিত্র মনুষ্যের মনের তুল্য স্বচ্ছ। বৎস, তুমি কলস রেখে আমার বলকল দাও, আমি এই উত্তম তমসা তীর্থে অবগাহন করব। বাল্মীকি শিষ্যের হাত থেকে বলকল নিয়ে চারিদিকে নিবিড় বন দেখতে দেখতে বিচরণ করতে লাগলেন। সেই বনের নিকট এক কলকণ্ঠ ক্রৌঞ্চ মিথুন বিহার করছিল। এমন সময় এক ব্যাধ এসে ক্রৌঞ্চকে বিনাশ করলে ক্রৌঞ্চ নিহত হয়ে শোণিতাক্ত দেহে ভূতলে ছটফট করছে দেখে তার ভার্যা অর্থাৎ ক্রৌঞ্চি সেই সহচর তাম্রশীর্ষ কামোন্মত্ত বিস্তৃত পক্ষ সঙ্গমরত পক্ষীর বিচ্ছেদে করুণ স্বরে রোদন করতে লাগল। ক্রৌঞ্চকে নিহত দেখে এবং ক্রৌঞ্চির করুণ রোদন শুনে ধর্মাত্মা বাল্মীকির মনে দয়ার সঞ্চার হলো। ব্যাধের এই কার্য নিতান্ত অধর্মজনক জ্ঞান করে তিনি বললেন, নিষাদ, তুই চিরকাল প্রতিষ্ঠা লাভ করবি না, কারণ তুই ক্রৌঞ্চ মিথুনের একটিকে কামমোহিত অবস্থায় বধ করেছিস। বাল্মীকি এই অভিশাপ দিয়ে বারবার ভাবতে লাগলেন, আমি এই ক্রৌঞ্চের শোকে আকুল হয়ে কি বললাম। তিনি শিষ্য ভরদ্বাজকে বললেন, এই যে চরণবদ্ধ সমান অক্ষর বিশিষ্ট তমরিলয়ে গানের যোগ্য বাক্য আমার শোকাবেগে উৎপন্ন হয়েছে, তা নিশ্চয়ই শ্লোক নামে খ্যাত হবে। ভরদ্বাজ এই গুরুদেবের কথা শুনে প্রীত মনে অনুমোদন করলেন এবং বাল্মীকিও তাতে সন্তুষ্ট হলেন। তারপর তিনি তমসায় স্নান করে সেই শ্লোকপত্তির বিষয় ভাবতে ভাবতে আশ্রমে ফিরে গেলেন। শিষ্য ভরদ্বাজও জলপূর্ণ কলস নিয়ে তার অনুগমন করলেন। বাল্মীকি আশ্রমে গিয়ে আসনে উপবিষ্ট হয়ে শিষ্যের সঙ্গে নানা কথা বলছেন এবং মাঝে মাঝে সেই শ্লোকের কথা ভাবছেন। এমন সময় স্বয়ং প্রজাপতি ব্রহ্মা সেখানে আগমন করলেন। বাল্মীকি গাত্রোত্থান করে বিস্ময়ে হতবাক হয়ে কৃতাঞ্জলি পুটে দাঁড়িয়ে রইলেন। তারপর পাদ্য, অর্ঘ্য, আসন প্রভৃতি দিয়ে পূজা করে সাষ্টাঙ্গে প্রণিপাত করলেন। ভগবান ব্রহ্মা আসনে উপবিষ্ট হয়ে কুশল প্রশ্ন করে বাল্মীকিকে বসতে বললেন। বাল্মীকি তখন ভাবছিলেন, পাপাত্মা নিষ্ঠুর ব্যাধ সেই কলকণ্ঠ ক্রৌঞ্চকে বধ করে এসে কি কুকর্ম করেছে। তিনি ক্রৌঞ্চির দুঃখে শোকার্ত হয়ে মনে মনে পূর্বোক্ত শ্লোকটি আবৃত্তি করতে লাগলেন। তখন ব্রহ্মা সহাস্যে বাল্মীকিকে বললেন, তোমার ওই ছন্দবদ্ধ বাক্য শ্লোক নামেই খ্যাত হবে, তাতে সংশয় নেই। আমার ইচ্ছা বশেই তোমার মুখ দিয়ে এই বাণী নির্গত হয়েছে। এখন তুমি সমগ্র রামচরিত রচনা করো। তুমি নারদের কাছে যেমন শুনেছ তদানুসারে রাম, লক্ষ্মণ, সীতা, রাক্ষসদের জ্ঞাত অজ্ঞাত সমস্ত বৃত্তান্ত কীর্তন করো। যা অবিদিত আছে সেই সমস্ত তোমার বিদিত হবে। তোমার এই কাব্যে কোনো বাক্য মিথ্যা হবে না। যতকাল ভূতলে গিরি নদী সকল অবস্থান করবে ততকাল ramayan কথা লোকসমাজে প্রচারিত হবে। যতকাল তোমার রচিত রামের আখ্যান প্রচারিত থাকবে ততকাল তুমিও আমার জগতের ঊর্ধ্ব ও অধলোকে বাস করবে। ব্রহ্মা এই বলে অন্তর্ধান করলেন। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।